আছে, যেটা পৃথিবীর প্রায় সকল ধর্মেই অপরাধ। এমন এক অপরাধের কথা আমি পরে বলছি, যেই অপরাধে আজকে গোটা পৃথিবী ডুবে আছে। আমাদের বাংলাদেশেরও বহু মুসলমান যুবক এই অপরাধের মধ্যে ডুবা। আমি গত 3 বছর আগে একটা জরিপ নিয়েছি, যেই জরিপ অনুযায়ী পাওয়া যায় বাংলাদেশে 20 লাখেরও বেশি যুবক যেই অপরাধের মধ্যে ডুবে আছে, যেই অপরাধটা শুধু ইসলামের দৃষ্টিতে নয়, অন্যান্য ধর্মের দৃষ্টিতে অপরাধ। এই অপরাধের নাম হলো অনলাইন জুয়া। অনলাইন কি বলেন? যেটার এখন আধুনিক নাম, শব্দ পরিবর্তন হয়েছে, ক্যাসিনো। অনলাইন ক্যাসিনোতে আসক্ত বাংলাদেশের 20 লাখের বেশি যুবক বর্তমানে, কথা বলেন ঠিক কিনা? আমি এক সময় মনে করতাম রাত্রে 8টা 9টার পরে, 10টা 12টার পরে রাস্তার মোড়ে মোড়ে দু চারজন যুবক বসে বসে মোবাইলে কি যেন দেখে। দিনের বেলা দেখা যায় বিভিন্ন টং দোকানে, বিভিন্ন চা দোকানে, বিভিন্ন নিরিবিলি জায়গাতে বসে বসে দুই চার পাঁচজন মোবাইলে কি যেন দেখে। তো আমি মনে করতাম ওরা নাটক দেখে, ওরা সিনেমা দেখে, ওরা বিভিন্ন ভিডিও, নায়ক নায়িকার নাচ গান এগুলি দেখে, অথবা তারা কোনো বিশ্বকাপ খেলা দেখে। না, অনেক দিন পরে আমার এক ড্রাইভার আমাকে পরিষ্কার করলো, হুজুর না, এগুলি অডিও ভিডিও না, এগুলি কোনো নাটকের সিনেমা না, এগুলি কোনো বিশ্বকাপের খেলা না, এগুলি সরাসরি মোবাইলের মাধ্যমে এখন সিস্টেম জুয়া। আগে মানুষ রাস্তাঘাটে ওইটা নিয়ে সেটা নিয়ে খেলতো, এখন মোবাইলে সিস্টেম আছে, মোবাইলে মোবাইলে জুয়া খেলা যায়। এবং এটা এমন এক আপডেট পদ্ধতি, আপনি বসে আছেন বাংলাদেশে, আপনার শরিক যে, পার্টনার যে, যার সাথে আপনি খেলছেন, সে ইন্ডিয়াতে, আরেকজন রাশিয়াতে, আরেকজন মালয়েশিয়া, আরেকজন নেপাল, আরেকজন জার্মান, অর্থাৎ নেটওয়ার্কের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে বাংলাদেশে বসে বসে গোটা পৃথিবীর সাথে কানেক্ট হয়ে জুয়া খেলা যায়। এবং এই অনলাইন জুয়ার কারণে, এই জুয়ার কারণে, মোবাইলের জুয়ার কারণে প্রতি বছর কমপক্ষে 5000 কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার হয়ে যায়। আপনি অবাক হবেন, নেপালে গিয়ে আমাদের ছেলেরা, মালয়েশিয়া গিয়ে আমাদের ছেলেরা, ইন্দোনেশিয়াতে গিয়ে আমাদের বাংলাদেশের ছেলেরা জুয়া খেলতে যায়। আমাদের দেশের ব্যবসায়ীরা দিনের বেলায় ব্যবসা করে, রাত্রে জুয়া খেলতে যায় নেপালে, অবৈধ কামায়, হারাম কামায়। এবং এটার সাথে সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারীরাও জড়িত থাকে। ওরা টাকা দেদারসে কামায়, হালাল বুঝে না, হারাম বুঝে না, ডাইন হাত বুঝে না, বাম হাত বুঝে না, ডাইন পকেট বুঝে না, বাম পকেট বুঝে না, টেবিলের উপর বুঝে না, টেবিলের নিচ বুঝে না, দেদারসে টাকা কামায়, আর খরচ করার জায়গা নাই। খরচ করার জায়গা হলো ওই মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার, নেপালের ক্যাসিনোর আড্ডাখানাগুলা। কথা বলেন ঠিক কিনা? প্রতিদিন আপনি পড়েন, পত্রিকাতে ঢুকেন, প্রতিদিন নেপালের যে ফ্লাইটগুলো, ইউএস বাংলার ফ্লাইট আমাদের বিভিন্ন বিমানবন্দর থেকে উড্ডয়ন করে, প্রত্যেকটা ফ্লাইটে 5 থেকে 6 জন করে, পত্রিকা রিপোর্ট করেছে, 5 থেকে 6 জন করে প্রত্যেকটা ফ্লাইটে আমাদের দেশের মুসলমানরা ওখানে যায় জুয়া খেলতে। এবং বাংলাদেশ থেকে এই পরিমাণ জুয়া খেলতে যায় নেপালে, বাংলাদেশ থেকে এই পরিমাণ জুয়া খেলতে যায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে। ওই দেশের সরকার এখন বাংলাদেশের জুয়ারিদের জন্য অফারের ব্যবস্থা রাখছে, বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা রাখছে, বিশেষ প্রণোদনার ব্যবস্থা রাখছে।
এটা হলো বর্তমান বাংলাদেশের চিত্র, মুসলমানের চরিত্র। কথা বুঝতেছেন? কোরআন পরিষ্কার, জুয়াকে হারাম করেছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জুয়া এটা এমন এক নেশা, জুয়ায় পড়ে বাজি ধরে বউ পর্যন্ত বিক্রি করে, বউ পর্যন্ত বাধা দেয়, বউ পর্যন্ত বর্গা দেয়, এমন ঘটনা অহরহ পত্র পত্রিকাতে আসতেছে। আজকে আমাদের ছেলেরা মা বাবার সাথে জিদ করে অ্যান্ড্রয়েড সেটের জন্য, আইফোনের জন্য, দামি দামি মোবাইলের জন্য। উদ্দেশ্য কি? অনলাইনে জুয়া খেলা, এটাই একমাত্র উদ্দেশ্য। পড়ালেখা নাই, চাকরি বাকরি ভালো লাগে না, পড়ালেখা ভালো লাগে না, কাজকর্ম ভালো লাগে না, বাস দিন রাত 24 ঘন্টা জুয়ার নেশায় মোবাইলের মধ্যে বুঁদ হয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার শুনো, জুয়া খেলা শুধু ইসলামে হারাম নয়, পৃথিবীর অন্যান্য ধর্মেও জুয়া খেলা হারাম, জুয়াকে সাপোর্ট করে না। এমন হারাম এবং শরীয়ত বিরোধী কাজ, গজবের কাজ, রাষ্ট্রবিরোধী কাজ, সামাজিক অপরাধ। জুয়া শুধু এটা শরীয়তের অপরাধ নয়, রাষ্ট্রীয় অপরাধ, সামাজিক অপরাধ। এমন অপরাধের মধ্যে যুব সমাজ আজকে গা ডুবাইয়া দেয়। কেন? যুবকরা মনে করে ইসলাম তো বাবার জন্য, ইসলাম তো দাদার জন্য, আমি তো হলাম ছেলে আর নাতি, আমার জন্য ইসলাম নয়, ইসলাম তো বুড়োর জন্য, আমি তো যুবক, আমার জন্য ইসলাম নয়। এই মানসিকতার কারণে আজকে যুব সমাজ নষ্ট হতে হতে এই পর্যায়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে চুরি, ডাকাতি, চামারি, ছেঁচড়ামি, চাঁদাবাজি, মাস্তানি কেন বেড়েছে? এটার অনেকগুলি কারণের এক কারণ অনলাইন জুয়া। অনলাইন জুয়া যত বাড়তেছে, বাংলাদেশে এই জাতীয় অপরাধগুলো, চুরি, ছেঁচড়ামি দিন দিন বাড়তেছে। কেন? চাহিদা পূরণের জন্য, আর্থিক যোগানের জন্য। মা বাবা থেকে আর কত নিবে, মিথ্যা আর কত বলবে? ফর্ম ফিল আপে দরকার 1000, নেয় 5000। এরপরে স্কুলের বইয়ের জন্য লাগে 2000, নেয় 10,000। মিথ্যা বলে বলে মা বাবা থেকে টাকা নিয়া মা বাবাকে জবাই করে জুয়া আর কত খেলবে? চাহিদা পূরণ হয় না। এজন্য চাহিদা পূরণের জন্য চুরি আর ডাকাতি আর ছেঁচড়ামির রাস্তা বেছে নেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যুবকদেরকে হেদায়েত করেন। প্রিয় ভাইয়েরা আমার, কথা বলতেছিলাম, ইসলাম শুধু শিশুদের জন্য নয়, ইসলাম শুধু বুড়োদের জন্য নয়, বরং ইসলাম যুবকদের জন্য, কিশোরদের জন্য, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যুর পরেও জীবনের প্রতিটা পরতে পরতে ইসলামের সম্পর্ক আছে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর কথা গেল। দুই নম্বর কথা, আমরা এক সময় দেখতাম বাংলাদেশে এরকম কথা, বাংলাদেশটা গোটা পৃথিবীতে এই ধরনের কথা হাজার হাজার মানুষে বলতো। তা আমরা মনে করতাম যাই হোক, যেই কোনো কারণে হোক, যেইভাবে হোক, আল্লাহ তাআলার দয়া মেহেরবানি অবস্থার পরিবর্তন হয়েছে, হয়তোবা আমরা এরকম অনাকাঙ্ক্ষিত বক্তব্য আর কখনো শুনতে হবে না, কখনো শোনা লাগবে না। কিন্তু আমরা দেখি এখনো এই সময়েও, এই পরিবর্তনের পরবর্তী বাংলাদেশেও এখনো এরকম নেতা পাওয়া যায়, এরকম দায়িত্বশীল ব্যক্তিবর্গ পাওয়া যায়, যারা এখনো এই জাতীয় কথা পরিষ্কার বলে যে রাজনীতির সাথে, রাষ্ট্র পরিচালনার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, রাজনীতি হবে ধর্মমুক্ত, রাষ্ট্র পরিচালনা হবে ধর্মমুক্ত। ধর্ম হলো নামাজ রোজা, ধর্ম হলো মসজিদ মাদ্রাসা, ধর্ম হলো হজ করা, ধর্ম হলো রোজা রাখা, ধর্ম হলো ইফতার খাওয়া, ধর্ম হলো ইফতার পার্টি করা, ধর্ম হলো বাস দোয়া মুনাজাত করা। রাষ্ট্র, রাজনীতি, ব্যবসা এগুলির ক্ষেত্রে ধর্ম নয়। যারা কথায় কথায় রাষ্ট্রের মধ্যে ধর্মকে টানে, রাজনীতির মধ্যে ধর্মকে টানে, এমনকি তারা এক পর্যায়ে বাড়তে বাড়তে এই পরিমাণ বেড়েছে, ধর্মের নামে, ইসলামের নামে যেই সকল দ্বীনি সংগঠন আছে, রাজনৈতিক দল আছে, পরিষ্কার বলে এরা নাকি ধর্মান্ধ, এরা নাকি ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক না? আমরা মনে করছি এরকম বক্তব্য অতীতে শোনা লাগছে, সামনে আর শোনা। আমরা মনে করতাম আর কি, আল্লাহ তাআলা যেই কোনো ভাবে হোক, যেইভাবে হোক, যেমনে হোক, যাদের কারণে হোক, একটা পরিবর্তন যখন হয়েছে, আমরা তো মনে করেছি যাই হোক, এরকম বক্তব্য আমরা অতীতে শুনেছি, সামনে আর কখনো শোনা লাগবে না। কিন্তু যেই কপাল সেই মাথা, এখনো কারো কারো মুখ থেকে এমন কথা শোনা যায় যে ধর্ম, ইসলাম ধর্ম রাজনীতির সাথে, রাষ্ট্র পরিচালনার সাথে কোনো সম্পর্ক নাই। যারা রাষ্ট্র পরিচালনায়, রাজনীতিতে ধর্ম টানে, ধর্মের রেফারেন্স দেয়, এরা নাকি ধর্মান্ধ, এরা নাকি ধর্ম ব্যবসায়ী। আমি 2-3 মিনিটে আপনাদেরকে একটু পরিচয় করাইয়া দিই, ধর্মান্ধ কারা, ধর্ম ব্যবসায়ী কারা। এরপরে বিচার আপনারা করবেন কি ধর্মান্ধ আমরা, ধর্ম ব্যবসায়ী আমরা, না যারা গলাবাজি আর চাপাবাজি করে, রাজনীতির নামে চুরি আর ডাকাতি করে, রাষ্ট্রের নামে, রাষ্ট্র পরিচালনার নামে ধর্মের বিরোধিতা করে, নিজের অবৈধ কামকে হালাল করে, নাকি তারাই ধর্মান্ধ আর ধর্ম ব্যবসায়ী? বিচার আপনারাই করবেন, আমরা বিচার করব না। কথা বলেন ঠিক কিনা? ধর্মান্ধ কারা শুনেন? ধর্মান্ধ হলো যার ধর্মের ব্যাপারে কোনো জ্ঞান নাই, ধর্ম বুঝে না, ধর্মীয় শিক্ষার এলেম নাই, ধর্মীয় শিক্ষা নাই, ধর্ম A to Z বুঝে না, কোথায় কোথায় ধর্ম প্রয়োগ করতে হয় বুঝে না। যারা এরকম, এরাই হলো ধর্মান্ধ। আর আমরা যারা ধর্মের কথা বলি, আমরা যারা এলেম শিখি, এলেমের কথা বলি, কোরআন সুন্নাহ পড়ি, কোরআন সুন্নাহর বাণী প্রচার করি, তোমাদের ভাষায় তোমরা যারা আমাদেরকে ধর্মান্ধ বলো, দিনদার তাওহীদ জনতাকে তোমরা ধর্মান্ধ বলো, এরা কখনো ধর্মান্ধ নয়, বরং এরা ধর্মভীরু, এরা ধার্মিক, ধর্মভীরু, ধার্মিক। আর তোমরা যারা বিরোধিতা করো, তোমরাই হলো ধর্মান্ধ। কথা বলেন ঠিক না বেঠিক? 2 নাম্বার, ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কারা শুনেন? ধর্ম ব্যবসায়ী তিন প্রকার, ভালো করে শুনেন। ধর্ম ব্যবসায়ী কয় প্রকার? ধর্ম ব্যবসায়ী তিন প্রকার। 1 নম্বর ধর্ম ব্যবসায়ী, যারা ধর্মের লেবেল লাগায়, ভালো করে শুনেন, যারা ধর্মের লেবেল লাগায় কিন্তু কর্মকাণ্ড সম্পূর্ণ ধর্ম বিরোধী। যারা ইসলামের লেবেল গ্রহণ করে কিন্তু কর্মকাণ্ড ডাইরেক্ট ইসলাম বিরোধী, এদেরকে বলা হয়, এরা হলো এক প্রকারের ধর্ম ব্যবসায়ী। যেমন কিছু কিছু কর্মকর্তা কর্মচারীর পরিচয় আমরা অতীতে পেয়েছি, দেখেছি, যাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, কিন্তু প্রশ্ন বিক্রি করে।
কথা বলেন, মাথায় কি আছে বলেন? মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, ধর্মের লেবেল আছে, কিন্তু প্রশ্ন বিক্রি করে। মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, সুদ ঘুষের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, ডাকাতির সাথে জড়িত, অবস্থা পরিবর্তন।